আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার প্রস্তুতি থেকেই ভিডিওটি শুরু করেছি। রুটি করছি আর ডিম ভাজি করে নিব। আল্লাহ কখন যে রহমতের বৃষ্টিটা আমাদের এইখানে দিবেন জানি না। কোথাও কোথাও কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, তো হয়তো ঠান্ডাও পড়েছে। আমাদের এখানে কিন্তু এখনও কোনো বৃষ্টি হয়নি। কালকে কিন্তু বেশ মেঘ করেছিল, মেঘ দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি, এক ঝাঁপ বৃষ্টি আমাদেরকে এসে ভিজিয়ে দিয়ে যাবে, অথচ বৃষ্টির কোথাও কোনো ছিটে ফাটাও পড়েনি। এক দুই ফোঁটা করে হয়তো বৃষ্টি পড়েছিল, তবে সে বৃষ্টিটা ধরার মতোই না, আমাদের গায়েও লাগেনি। রুটিগুলা এক এক করে সেঁকে নিয়েছি। বেশি রুটি করিনি, শুধু আলিপার আনহার জন্যই রুটি করেছি। তবে গতকালকে যে রুটিগুলা করেছিলাম সেখান থেকে কয়েকটা রুটি আমি হালকা সেঁকা দিয়ে রেখেছিলাম। ওই যে আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে একদিন বানিয়ে দুই দিন করে খাচ্ছি, এরকম করছি, গরমে ভালো লাগছে না তাই। তো হালকা সেঁকা দিয়ে রুটিগুলাই এখন সেঁকে নিয়েছি। আর এখানে হচ্ছে এই তো ডিম পোস্ট করে নিলাম। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। রুটিগুলো খুবই সুন্দর হয়েছিল, একদম ফুলকো ফুলকো রুটি হয়েছে। এখানে আমি তিনটা রুটি নিয়ে এসেছি, আনহা আর আলিফকে খেতে দিব। আনহা হচ্ছে একটা রুটি খাবে আর আলিফ হচ্ছে দুইটা রুটি। তো কখনো আলিফ তিনটাও খায়, আনহা একটা খায়, কখনো অর্ধেক খায়, আবার কখনো দুইটাও খায়, ঠিক নেই। তবে ও প্রায় সময় একটা রুটিই খায়। ও যে এই একটা রুটি খেয়ে কিভাবে থাকে আল্লাহ জানে। ওকে বকা দিলেও শুনতে চায় না, যে এখনও বলছিল একটা রুটি খাবে, এজন্য একটা রুটিই দিয়েছি। আগের ভিডিওতে আমি যে গাছের লিচুগুলো ছিঁড়ে ফেলেছিলাম, আসলে মানুষের কারণেই লিচুগুলো ছিঁড়ে ফেলা। তারপরে হচ্ছে এক হচ্ছে বৃষ্টি নেই, রোদ্রে লিচুগুলো একদম ফেটে নষ্ট হয়ে যাচ্ছে। তো এসব কারণেই হচ্ছে লিচুগুলো ছিঁড়ে নিয়েছি। লিচুগুলা খেতে মোটামুটি ছিল আর কি। আসলে ওই সময় যে লিচুগুলা খাওয়া হয় লিচুগুলা কিন্তু টক হয়, এটাই স্বাভাবিক। অনেক আপুরা বলেছিল আপু এই সময় লিচুগুলা ছিঁড়ছো, লিচুগুলা তো টক হবে। তো আপু লিচুগুলা হচ্ছে ছিঁড়তে চাইনি, আসলে কারণবশতই ছিঁড়া হয়েছে। আর লিচুগুলা টক ছিল, তবে অতটা টক ছিল না, বেশ বড় হয়েছিল লিচুগুলা। আর থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো খেতে আর মিষ্টি হতো। নাস্তা শেষ করে তারপরে আলিফ আমার চাচাতো জায়ের ছেলের সঙ্গে কিছু আম পাড়তে গিয়েছিল আমাদের গাছের থেকে। তো আমি বলেছিলাম কিছু কাঁচা আম ঢাকাতে নিব, কেটে রেখে দিব ফ্রোজেন করে। এজন্য হচ্ছে আমার সে জাটা তার ছেলেকে বলছিল যে আলিফকে নিয়ে আম পেড়ে আনার জন্য। এ তো আলিফ কিছু আম পেড়ে এনেছিল। আলিফের সঙ্গে তার যে ভাইয়ারা ছিল ছোট আর কি আলিফের থেকে, তো তাদেরকে কিছু আম দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু আম কেটে রেখে দিচ্ছি। আর হচ্ছে আমের সময় আমের জুস খাবো না, আম ভর্তা খাবো না বা আম মাখা খাবো না, তা কি হয়। তো কিছু আম কেটে রেখে দিচ্ছি। আর হচ্ছে আমি কিছু আম মাখা খাবো। অনেক জায়গাতে অনেক দেশেই দেখি আম ভর্তা বলে, তো আমাদের দেশে আম ভর্তা বলে না, আম মাখা বলে। এজন্য আমিও আম মাখাই বললাম। আমি চেয়েছিলাম আম পাড়ার সময় একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তা করতে পারিনি। আমি যেতে যেতে আলিফ আমগুলো পেড়ে নিয়ে চলে এসেছিল। তো যাই হোক, আমি আমগুলো এই তো আম কুচি করা যে মেশিনটা বা স্লাইসার থাকে সেটা দিয়ে কুচি করে নিয়েছি। তারপরে প্লেটে দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর একটু লবণ নিয়েছি, হালকা একটু চিনি নিয়েছি। আর এটাতে হচ্ছে কাসুন্দি। তো কাসুন্দিটা আমাদের বাড়িতে ছিল না, আমার চাচা শ্বশুরের ঘরের থেকে তার মেয়ে যে ছোট যে টাকলু করে মেয়েটা ছিল ও এনেছিল। তো আবার এসে বলছিল যে আপু কাসুন্দিটা বাটিতে ঢেলে রাখো, ওইটুকুন মেয়ে, ও কিন্তু অনেক পাকা পাকা কথা বলে, ও আবার ওইটাকে বাড়ি নিয়ে যাবে, এ কারণে বলছিল যে একটা বাটিতে ঢেলে রাখো। তো আমার যা আবার বাটিতে ঢেলে রেখেছিল, সেখান থেকেই কাসুন্দিটা দিয়ে তো আমটাকে মাখিয়ে নিয়েছি। তো আম মাখাটা কিন্তু খুবই মজার হয়েছিল। আম ভর্তা যারা বলেন তাদেরকে বলছি, আম ভর্তাটা অনেক মজা হয়েছিল। এই তো আনহা খেয়ে নিচ্ছে, আমিও সাথে সাথে খাচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।